দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো একটা সুন্দর ফুল, যেটি আপনার অনেকটা দেখতে মাকড়সার মতো। এই ফুলটার সুন্দর একটা নাম আছে, এটা হচ্ছে আপনার স্পাইডার ফ্লাওয়ার। বাংলায় এর নাম হচ্ছে ফুরফুরে ফুল। আপনার এটা স্পাইডার ফ্লাওয়ার হওয়ার কারণ হচ্ছে, আপনি দেখেন এই যে ফুলের যে পাপড়িগুলো, এখানে এক দুই তিন চার, চারটা পাপড়ি আছে, নিচে আর চারটা কেশর রয়েছে। এই কেশরগুলো দেখতে অনেকটা মাকড়সার পায়ের মতো, এই জন্য এই ফুলটার নাম হচ্ছে স্পাইডার ফ্লাওয়ার। এই ফুলটা দেখতে অত্যন্ত সুন্দর, এটা বেগুনি রঙের। এই, এই ফুলটা কয়েকটা রঙের হয়, বেগুনি হয়, সাদা হয়, আর একটা গোলাপি কালারও হয়। তো এই ফুলটা হচ্ছে আমেরি-, দক্ষিণ আমেরিকার বংশোদ্ভূত। দক্ষিণ আমেরিকা থেকে আমাদের এই বাংলায় এই ফুলটা চলে এসেছে। তো এই ফুলগুলো এই শীতকালীনের প্রথম দিকে, মানে শীতের শুরুতে এই ফুলগুলো ফুটে, দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর। মনে হয় যেন এই চারটা পাপড়ি ঠিক যেন জোনাকির ডানাগুলো এখানে মেলা, মেলে আছে। খুব সুন্দর একটা মনোমুগ্ধকর একটা দৃশ্য। আমরা জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতা তোমার এই মনে পড়ে, এমন একটা কবিতা ছিল, আমার সঠিক মনে নেই, সেই তোমার এই মনে পড়ে কবিতার মতো এই ফুল গাছটা যেন কারো অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আসলে কত সুন্দর দেখেন, আহ ধরেন নায়িকা সুন্দর হয়ে সাজগোজ করে বসে আছে নায়কের অপেক্ষায়, কিন্তু সে জানে নায়ক আসবে না, তবু সে অপেক্ষা করছে। ঠিক এই ফুলটিও তারই একটি প্রতীক। সে কত সুন্দর করে আহ দাঁড়িয়ে আছে আহ পরিপুষ্টিত হয়ে, অথচ কার অপেক্ষায় দাঁড়িয়ে আছে তা সে নিজেও জানে না। খুব সুন্দর ফুলটি আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ সকলকে।